আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ স্বাধীন হয়েছে, চারিপাশে স্লোগানে ভরপুর। আপনাদের মতে দেশ কি আসলে স্বাধীন হয়েছে? একটা কমেন্টস করে অবশ্যই জানিয়ে যাবেন। স্বাধীন দেশে কি দ্রব্যমূল্যের দাম কমবে? সব কিছুর মূল্য কি আমাদের হাতের নাগালে থাকবে? দেশ স্বাধীন হয়েছে সে উপলক্ষে আজকে রাতের ডিনারটা ডিম ভাজি দিয়ে ভাত খেয়ে ফেলব। আর একটা কথা বলি, কথায় আছে যায় দিন ভালো আসে দিন খারাপ। সামনের দিনগুলো কেমন হবে আসলে বলা মুশকিল। তারপরও আশা করছি সামনের দিনগুলো যেন সকলের ভালো কাটুক। খারাপ সময়গুলোকে বিদায় দিয়ে নতুন দিনের অপেক্ষায় আমরা আজ। যাক, অনেক কথা বলা হয়ে গেল। বন্ধুরা, আমার মতো ডিম ভাজা দিয়ে রাতে অথবা দুপুরে কে কে পছন্দ করে খেতে? আমার তো ডিম ভাজা দিয়ে ভাত খেতে খুবই মজা লাগে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা যে যেখানে সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।